কি করছো? আঙুর খাবে মাম্মা? এই যে না না, পড়ে যাচ্ছে আঙুর তোমার হাত থেকে। এ না, এই যে, এই যে, এই যে, না, দেখি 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 তুমি কেমন করে খাও, দেখি দেখি তুমি কেমন করে খাচ্ছ। ভালো। এই যে, এই যে, এই যে, না না না, এই যে, এই যে, এই যে, আর একটু দেখি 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 কেমন করে খাচ্ছ তুমি। এই যে, একটু দেখি দেখি কেমন করে খাচ্ছ। দেখি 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 কেমন করে খায় মাম্মা। ভালো। এ না, এ না, আঙুরটা কি খুব ভালো খেতে? এ না, এ না, আঙুর খুব ভালো খেতে। ছাড়ো ছাড়ো ছাড়ো, নেই কিছু নেই, আর কিছু নেই, হয়ে গেছে খাও। এই যে হয়ে গেছে। ও আরো খেতে হবে? আর নেই তো, এতে নেই তো, এতে আর নেই। আচ্ছা আচ্ছা, তোমাকে দেবো, আর দেবো। এই যে, এই যে, এটা নেই তো, ফাঁকা, এটা ফাঁকা তো, এতে ফাঁকা তো। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেবো, আরেকটা দেবো। এই যে, এই যে, এই যে, এই যে আঙুর নাও। দেখি একটু দেখি, এই যে, এই যে আমার কাছে, এই যে, এই যে আঙুর আছে। ও ওইটা ওইটা ওইটা, ওরে বাবা, ভালো খেতে, ভালো খেতে। তোমার হাতে কিন্তু একটা আছে মাম্মা। এ নাও, এ নাও, এই যে, এই যে, এই যে আমার হাতে আছে, নাও।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নাও, নাও। আচ্ছা, কাচাকুচি করতে হবে না, ওটাকে কাচাকুচি করতে হবে না। খাবে না? আর খাবে না? আর খাবে না তুমি? আর আমার হাতে আছে আঙুর। এই যে, এই যে, এই নাও, এই নাও, এই নাও, এই যে, এই যে। আচ্ছা আচ্ছা, আচ্ছা। কে খাবে? খাবে না তুমি? খাবে না? উরি বাবারে। এটা কি খুব ভালো খেতে মাম্মাম? এটা ভালো খেতে? খাবে, খাবে। আচ্ছা আচ্ছা। এই যে, এই যে আমার কাছে আছে, এই যে আমার কাছে আছে, আমার। তোমার ভালো লাগছে এটা খেতে? ওইদিকে কি দেখছো রান্নাঘরে? এই যে দেবো না, একটু ওপরে তাকাও। এই যে, এই যে, দেবো না মাম্মামকে, দেবো না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। আচ্ছা, ওরে বাবা। এই যে দেবো না, দেবো না, দেবো না। তোমাকে ধরতে হবে না। এ না, এ না, এ না, এ না। পড়ে যাবে, পড়ে যাবে। খেয়েছো? হয়েছে আঙুর খাওয়া? আচ্ছা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই যে এটা, এটা কি করবে? খাবে? আর খেও না, হ্যাঁ, আর না, হয়ে গেছে, আর দেবো না। এই যে, এই যে।